এই যে রেলের পাশে দিয়া ঘোড়াশাল বরাবর একটা রাস্তা হওয়ার কথা না,
হ্যাঁ হ্যাঁ, অনেক আগে থেকেই তো এটা।
শুনতাছেন বা এরকম হইব হয়তো আপনার এই ঢাকা সিলেট।
হ্যাঁ।
মোবাইলের সামনে আনি। কেমন না লাগে?
আমার যে ফোন লাগাই দিছস, শর্ট নিতে আইছি,
তুই কি ট্রেনে লয় করবি?
আমি করতে চাইছিলাম না। আবার আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
সামনে তো যাইতে এর লেগে তো আইছি আমি সামনে।
Welcome to my channel Landloper Shoishob. দর্শক বন্ধুরা, কি সুন্দর গোলাপ ফুল, একদম গোলাপের শুভেচ্ছা দিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। খুবই সুন্দর লোকেশন। আপনারা তো জানেনই আমার ভ্লগ মানেই হচ্ছে বিভিন্ন লোকেশন, প্রাণ প্রকৃতি ঘুরে ফেরা। তো আমরা আমাদের নরসিংদী জেলা থেকে অনেক অনেক সুন্দর লোকেশন, আমাদের পার্শ্ববর্তী গ্রাম, বিভিন্ন এলাকা ঘুরে দেখিয়েছি। তো আমার ভ্লগে আজকে একটা নতুন লোকেশন আমি দেখাতে যাচ্ছি। এটা আমি আগে এভাবে দেখাইনি। তো আজকে লোকেশনটা বলি, এটা হচ্ছে নরসিংদীর জিনারদী গ্রাম। নরসিংদী সদর থেকে নরসিংদীর পার্শ্ববর্তী হচ্ছে পলাশ উপজেলা। পলাশ উপজেলার একটি গ্রাম হচ্ছে জিনারদী। আর দেখুন, এই যে আমরা আছি ঠিক একদম রেল লাইনে, এটা একটা রেল গেট, এই যে ট্রেন যাচ্ছে দেখতেই পাচ্ছেন। আর এই যে এদিকে কিন্তু এটাকে বলে জিনারদী রেল স্টেশনের সামনে পাড়ারচর রেল গেট বলে আর কি জায়গাটাকে। আর এটা কিন্তু আপনার চরনগরদী থেকে পাঁচদোনা রাস্তাটা উঠে গেছে সেটা। আমাদের নরসিংদী সদরের বাসাইল রেলগেটের পর দগরিয়া রেলগেট, এবং তারপরে কিন্তু হচ্ছে এই জিনারদী রেলগেট। অনেকগুলো রেলগেট আছে বিভিন্ন এলাকা। তো আপনারা যারা নরসিংদী জেলার নয় তাদের জন্য আমার আর কি লোকেশনগুলো এভাবে খুলে মেলে বলা, যাতে সারা বাংলাদেশের মানুষই দেখতে পারে। তো দর্শক বন্ধুরা, চলেন আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো এই জিনারদী রেল স্টেশন ধরে আমাদের এই যে রুটটা, এখানকার গ্রাম, আমরা স্টেশনের দিকে যাব। আর সেই সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করতে চাই, সেটা হচ্ছে নরসিংদী টু ঘোড়াশাল একটা রাস্তা হওয়ার কথা। এই ব্যাপারে কি কারো জানা আছে? তো অবশ্যই সেসব বলবো, সাথেই থাকুন। আশা করি আপনার ব্লগটা ভালো লাগবে। এটা কিন্তু নরসিংদী থেকে ঢাকা যেতে ঢাকা চট্টগ্রাম রেলপথ। তো চলেন।
নরসিংদীতে আমার মনে হয় যতগুলো এলাকা আছে তার মধ্যে জিনারদী রেলগেটটাই সবচেয়ে সুন্দর, অর্থাৎ এই বারারচর রেলগেট। এই যে দেখতেই পাচ্ছেন রেল লাইনের উপর দিয়ে রাস্তা, এটা কিন্তু এই যে চরনগরদী বাজার থেকে এই রাস্তাটা এসেছে, একদম উঠে গেছে আপনার পাঁচদোনা ভাটপাড়া বলে ওইদিকে সাকুরার মোড়। তো এটাও কিন্তু একটা আঞ্চলিক মহাসড়ক। আর এই রাস্তাটাও কিন্তু আমাদের অনেক সুন্দর উন্নত হয়েছে। তো আরেকটা বিষয় কি জানেন, আমরা বাংলাদেশের যেই জেলার মানুষই হই না কেন, অর্থাৎ আপনার বাড়ি যেখানেই হোক না কেন, আমাদের আঞ্চলিক এলাকাগুলো কিন্তু খুবই সুন্দর। খুবই সুন্দর বলতে এক কথায় খুবই সুন্দর। তার কারণেই কিন্তু আমি আমাদের এই আঞ্চলিক আশেপাশের বিভিন্ন লোকেশন ঘুরে দেখাই। দর্শক বন্ধুরা, এবারে আসি নরসিংদী থেকে ঘোড়াশালের দিকে আসলে কি নতুন একটা রাস্তা হবে? দর্শক বন্ধুরা, এই বিষয়টা মুখে মুখে খুবই প্রচলিত হয়ে গেছে, সবাই বলছে হবে হবে, রাস্তার নাকি মানে জায়গাও দেখে গেছে বিভিন্ন কিছু। এটা হচ্ছে আমাদের একদম রেল লাইনের পাশে দিয়ে একটা রাস্তা, যেটা কিনা আমাদের এই যে টঙ্গী ঘোড়াশাল যেরকম সড়ক, তাহলে কিন্তু আমাদের জন্য খুবই সুবিধা হয়। তো এটা নিয়ে স্থানীয় মানুষজনেরও কত কৌতূহল দেখেন। আমি এই যে ভিডিওটা করছিলাম জিনারদী রেলগেটের এরকম একটাই, তো একজন ভদ্রমহিলা আমার সাথে এসে কথা বললেন যে ভাই এদিকে কি ভাঙা হবে, রাস্তা হবে? শুনেন সেই কথা।
এটা কি ভাঙা হইব দাদা?
না না,
তাহলে কোনো কাজকর্ম হইব নাকি উড়াইছেন যে এই জন্য বললাম।
এমনি
এমনি ওই ট্রেন কয় কি দিতে পারে?
এই যে রেলের পাশে দিয়া ঘোড়াশাল বরাবর একটা রাস্তা হওয়ার কথা না
হ্যাঁ হ্যাঁ, অনেক আগে থেকেই তো এটা।
শুনতাছেন, বা এরকম হইব হয়তো আপনার এই ঢাকা সিলেট হাইওয়ের কাজ যদি ধরে তাইলে, তা না হইলে না।
হ্যাঁ, তাইলে না।
বাসাইল রেলগেট আছে না, ওইটা যখন হাইওয়ের কাজটা ধরলে ওই তখন তো ওই রেলগেটটা নতুন করে আবার ওইভাবে করতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
তখন আপনার এই যে নরসিংদী রেল স্টেশন।
আপনারা এখন অফিসতে আসছেন নাকি এমনি নিজেদের জন্য ব্যক্তিগতভাবে?
না, অফিস থেকে আসি না, নিজেদের জন্য।
ও, বাসা কোথায় আপনাদের?
নরসিংদী
আচ্ছা। না, আমাদের বাসা ওই পাশে ছিল আর কি। 18 শতক জায়গা শহরের পরে আমরা এই পাশে এসে বাড়ি করছি। এখন টেনশন লাগে আর কি, বাড়ি আবার না ভাঙা পড়ে।
না, এত ভিতরে এটা নাকি
হ্যাঁ, এই জন্য।
না, এতটুকু তো আর ভাঙা বসে না।
দর্শক বন্ধুরা, এই যে এইমাত্র যে ভদ্রমহিলার কথা শুনছিলেন, এটা আমাদের সাথে অত্যন্ত সুন্দর একটা অভিজ্ঞতা হলো। ভিডিও বা ভ্লগ করতে গেলে প্রায় সময়ই মানুষজনের সাথে কথাবার্তা হয়, খুবই ভালো লাগে। তো আমরা ভিডিও করছিলাম, উনি উৎসুক দৃষ্টিতে আমাদের দিকে মানে এগিয়ে আসছিলেন, বলছিলেন আচ্ছা ভাই, এটা ভিডিও করছেন, জায়গাটা পরিদর্শন করছেন, এখানে কি মানে ভাঙা হবে আশেপাশের জায়গা, বাড়িঘর, এখানে নাকি শুনেছি রাস্তা হবে, এরকম একটা বিষয়।
হুম। ইয়া অন্যদিন
ওনার বাড়িটাও হয়তো এই সংলগ্ন রেল লাইনের পাশে। তো আসলে কি ভাই, যার বাড়ি ভাঙে সে অনেক ভয়ে থাকে।
না কেড়ে আমি একটু এই সাইডে,
সরকার হয়তো জায়গা নিয়ে নিলে মানে টাকা দেয় 3 গুণ, কিন্তু বাড়ির একটা মায়া থাকে, সব সময় তো এটা সম্ভব না।
আমি তো এই সাইডে গেলি
এর আগেও নাকি একবার বাড়ি ভেঙে আসছে এরকম। তো আমিও বললাম হ্যাঁ, আমিও তো এই বিষয়টা খুবই শুনেছি, নরসিংদী থেকে ঘোড়াশাল পর্যন্ত এই রেল লাইনের পাশ দিয়ে নাকি একটা সড়ক হবে, যেটা বাইপাস সড়ক অনেকেই বলছে। তো এই রাস্তাটা হলে কিন্তু আমাদের জন্য খুবই সুবিধা হয়, কারণ এই যে টঙ্গী ঘোড়াশাল ওই দিক থেকে মানে যানজট বলেন বা যাই হোক, এদিক থেকে হলে খুব সুবিধা হয়। আর খুব সম্ভবত এটা শুনেছি যে ঢাকা সিলেট হাইওয়ের কাজ যখন ধরবে, তো এই ভিডিওটা দেখেন, অলরেডি কিন্তু মানে ঢাকা সিলেট রোডের কাজ মানে হচ্ছে অন্যদিকে, মানে এদিকে এখনো আসে নাই। রেল লাইন সংলগ্ন এলাকা যেটা মানে বাসাইল রেলগেট, নরসিংদীর উপর দিয়ে বাসাইল রেলগেটের উপরে ঢাকা সিলেট হাইওয়ে।
ইয়ার কি নষ্ট এটা এছাড়াও যে আশেপাশে জায়গা
তো যখন ওই রেলগেটটা নাকি ভাঙবে তখন একটা অল্টারনেট রাস্তা করে দিবে বা এরকম একটা বিষয় বিভিন্ন মানে লোকমুখে শোনা যায়।
খালি কোনো আশেপাশে যে এইটা
তো আসলে দেখেন আমাদের সাধারণ মানুষের কত আশা আকাঙ্ক্ষা, আমরা সবাই চাই আমাদের রাস্তাঘাট উন্নত হোক, মানে আমরা একটা উন্নত জীবন পাই।
তো
নরসিংদী এবং এই ঢাকা সিলেটের পথে যতগুলো জেলা আছে সবাই এটা খুবই আশায় বুক বেঁধে আছে। কেন? কারণ এই যে স্বাধীনতার পর এত বছর হয়ে গেছে, এখনও এখানে সেরকমভাবে এত বড় 6 লেনের রাস্তা তো নাই। তো তার কারণে আমরা খুবই আশাবাদী, যার কারণে যে ঢাকা সিলেট হাইওয়ের কাজের ভিডিওগুলোতে আপনাদের এত ভালোবাসা পাই, আপনারা দেখতে চান, আমিও আপনাদেরকে ঘুরে দেখাই। তো এই বিষয়টা ছিল। আর হ্যাঁ, আমি অবশ্যই আপনাদের কাছে জানতে চাইব যে আসলে কি এই ঢাকা নরসিংদী ঘোড়াশালের এই রাস্তার ব্যাপারে আপনারা জানেন কি না, অবশ্যই আমাকে জানাবেন।
আরে লাগবো ভালো
আর জানলে এটার কিভাবে প্ল্যান, কিভাবে করতে চাইছে অবশ্যই জানাবেন দর্শক বন্ধুরা।
অনুগ্রাহী কারো
আমি সবসময় চাই আপনাদের সাথে কমেন্টের মাধ্যমে কথাবার্তা বলতে, আমার ভালো লাগে। তো যাই হোক দর্শক বন্ধুরা, রাস্তার গুরুত্বপূর্ণ বিষয়টা তো চলেই গেল। এবারে আমরা একটু জিনারদিতে ফিরে আসি। মানে নরসিংদীর পরে এই পশ্চিম দিকে ঢাকার দিকে এই রেল লাইন ধরে বা এই সংলগ্ন এলাকায় গেলে পলাশ, খুব সুন্দর সুন্দর গ্রাম দর্শক বন্ধুরা।
হুম।
আমি তো বলি সব সময় যে এক এক এলাকার অবকাঠামো, প্রকৃতি এক এক রকম। আর এই দিকটাতে গেলেই কীরকম গাজীপুরের দিকে গেলে একটু ছায়া ঘেরা, খুব সুন্দর সুন্দর গ্রাম, নিরিবিলি, এরকমটা লাগে কিন্তু দর্শক বন্ধুরা। তো যার কারণে আমরা এদিকটাতে মাঝে মধ্যে আসার চেষ্টা করি। আর এই যে দেখেন রেলের বগি কিন্তু এখানে আছে। তো চলেন আমাদের সাথে একটু এই রেল লাইন, জিনারদী স্টেশন, আশেপাশের এরিয়াটা একটু উপভোগ করেন। তারপর আপনাদেরকে ওভারব্রিজের উপর থেকেও একটু ভিউটা দেখানোর চেষ্টা করব।
এই
এই যে মালবাহী ট্রেন একটা লাইনে থেমে বসে আছে।
উঠলে আরো
যেহেতু স্টেশনে অনেকগুলো লাইন থাকে, অনেক সেফটির জন্য অনেক সময় একটা ট্রেন আসে যায়।
সামনে যাইতে ভিডিও
আর এই পণ্যবাহী ট্রেন দেখে এটা মনে পড়লো যে নরসিংদীর যে বিখ্যাত কলা, এই জিনারদী স্টেশন থেকেই কিন্তু অনেক সময় স্পেশালভাবে শুধুমাত্র সকালের ট্রেন থামে কলা ওঠানোর জন্য। অনেক অনেক কলা মানে এখানকার পাশের গ্রাম থেকে সব কেটে কেটে নিয়ে আসে এবং এখান থেকে কিন্তু ওঠে। বলা যায় যে যাত্রী কম, পণ্য বেশি ওঠে এই স্টেশন থেকে। কারণ নরসিংদী একটা বড় স্টেশন, তারপরে এখানে খুব কম ট্রেনই আর কি থামে, যাত্রীবাহী ট্রেন, পণ্যবাহী ট্রেনগুলো বেশি থামে। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জিনারদী গ্রামে আছি। আর এই গ্রামের আশেপাশে খুবই সুন্দর। এই যে দেখেন স্টেশনের পাশ দিয়ে এই যে এখানে একটা সুন্দর একটা রাস্তাও আছে। আর ওই পাশে তো অবশ্যই আমরা যাব। তারপর এখানে আমরা প্ল্যাটফর্মে উঠেই গেছি। আর এই রেল লাইনের দুই পাশে কিন্তু মানুষের বাড়িঘর। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর রাস্তা, এর পাশেই কিন্তু মানুষজনের বাড়িঘর। স্বাভাবিকভাবেই যার যেখানে বাড়ি সেখানেই রয়ে গেছে এবং মাঝখান দিয়ে এই রেল লাইন। তো জিনারদী স্টেশন আমি বলবো ঘুরতে আসার জন্য খুবই সুন্দর একটা জায়গা। হ্যাঁ, এমনিতে বললাম যে এখানে যাত্রীবাহী সেভাবে ট্রেন থামে না, তবে এখানকার স্টেশনটা কিন্তু অনেক বড়, যেহেতু সব স্টেশন একই ডিজাইন প্ল্যাটফর্মে করা। তো দর্শক বন্ধুরা চলেন আমরা স্টেশনের দিকে উঠি। আর এদিকে আসলে কিন্তু এখানকার এই যে কিছু পুরীর দোকান আছে, ভালো দই পাওয়া যায়, মাঠা পাওয়া যায়, মানে একটু গ্রামের দিকে তো, তার কারণে এদিকে মানে এই সমস্ত খাবার দাবারগুলো খুবই ভালো পাওয়া যায়। তো সেটা তো বিকেলবেলার একটা সময়, মানে কখনো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, মানে তখন বুঝতে পারবেন কি পরিমাণ ভিড় হয় এই পুরি সিঙ্গারা বা এই যে কি বলে এগুলা খাওয়ার জন্য সিরিয়াল দিয়ে বসে থাকতে হয়।
এই যে দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা জিনারদী প্ল্যাটফর্মে এসে পড়েছি। এই যে রাস্তা ঘুরে দেখাচ্ছি। এখন আমরা উঠে যাব জিনারদী প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে উঠলেই দেখবেন যে একটা আলাদা ভালো লাগা কাজ করে, কারণ স্বাভাবিকভাবেই একটা উঁচু জায়গা। এই যে প্ল্যাটফর্মে মানুষজন ধানও শুকাচ্ছে। তো চলেন প্ল্যাটফর্মটা একটু ঘুরে দেখি। যতই কলকারখানা উন্নত সবকিছু হয়ে যাক না কেন, এখনও কিন্তু বলা যায় বাংলাদেশের ৮০% বা তার কাছাকাছি মানুষ কৃষি কাজ করে, অর্থাৎ কৃষি থেকে পেশা জীবিকা নির্বাহ করে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে মানে ধান শুকানো হচ্ছে, এখন ধানের সিজন। এক এক অঞ্চলে এক এক রকমভাবে ধান হয়। অনেক জায়গায় যেখানে নিচু জায়গা বা উত্তরবঙ্গের দিকে কিন্তু এক ফসল হয়, কারণ পানির নিচে থাকে। আর এদিকে কিন্তু যেহেতু নরসিংদী কিন্তু অনেক উঁচু অঞ্চল, এদিকে কিন্তু সবসময়ই মানে হরেক রকমের ফসল হতে থাকে। আর এই যে আপনাদের দেখাচ্ছিলাম, এটা হচ্ছে জিনারদী মসজিদ, জিনারদী স্টেশন সংলগ্ন এই যে মসজিদটা সোজা, আর তার পাশেই হচ্ছে ওইদিকে জিনারদী বাজার, অর্থাৎ এই স্টেশনের ঠিক পাশেই হচ্ছে বাজার।
আরে একটা সাইড করুন লাগে না, খালি কি আপনি করলেই হয়ে গেছে গা? করলেই হয়ে গেছে গা।
ছোটোখাটো একটা বাজার, কিন্তু সব রকমের কিছু আছে। অর্থাৎ এখানে আপনি ওই কাঁচা বাজার থেকে শুরু করে ওই কাপড় জুতার দোকান, মানে মোটামুটির মধ্যে একদম ছিমছাম একটা, মানে এটাকে বাজার বলবেন নাকি গঞ্জ বলা যায়, বলে না গ্রামগঞ্জ, সেখান থেকে আসছে যে গঞ্জে। এই যে দেখেন প্ল্যাটফর্মে চলে আসছি। প্ল্যাটফর্ম কিন্তু খুব সুন্দর করে করা, ঠিক আছে? এরকম না যে মানে সেভাবে এই এখান থেকে যাত্রী ওঠে না তার জন্য সেরকম না। বাংলাদেশের সবগুলো প্ল্যাটফর্মই কম বেশি খুবই সুন্দর। আর আগের যে পুরাতন স্টেশনগুলো সেগুলো তো আরও সুন্দর লাগে আমার কাছে। যেমন এই যে এর পরের স্টেশন ঘোড়াশাল আর গাজীপুরের আড়িখোলা, সেখানে কিন্তু অনেক স্টেশনে পুরাতন যেই ভবনগুলো হয় খুবই ভালো লাগে।
পিছনে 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 ফুটেজ নেওয়া যাইব নিয়া।
এই যে দেখতেই পাচ্ছেন বিশাল বড় প্ল্যাটফর্ম, বিশাল।
কেন কই যাস? ডাইরেক্ট এই ফুটেজ লয়ে পরে
আর বিকালবেলা খুব মানুষজন থাকে প্রতিটা স্টেশনেই।
আমার তো ফোন ফুটেজ নাই গে বেশি,
বিকালবেলা মানুষজন ঘুরতে আসে, সেটা নরসিংদী হোক বা অন্য যে কোনো প্ল্যাটফর্ম।
তাড়াতাড়ি আয়।
তো নরসিংদী তো শহরাঞ্চল, খুবই একদম ভিড়ে গিজগিজ করে। আর এদিকে বিকালে আসলে আপনি খুব মানে সুন্দর সুন্দর স্ট্রিট ফুড পাবেন, খাবার দাবার পাবেন, ঘুরে দেখতে পাবেন। তো যাই হোক, আমরা যেহেতু আসলাম, অনেকটুকু ঘোরাঘুরি তো হলো। এবারে আমরা একটু একটা পুরীর দোকান খুঁজছি যে পুরি খাবো, মানে একটু কিছু খেয়ে পানি খাওয়া আর কি। এই যে এদিক দিয়ে কিন্তু এই যে এভাবে দোকানগুলো, এই যে দেখেন মাছ ধরার গোলুই নাকি মাছ ধরছে, জাল নিয়ে যাচ্ছে। এই যে দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের স্পেশাল পুরি, ভাই কিন্তু খাওয়া শুরু করে দিছে। <laughs> তো দর্শক বন্ধুরা, এই যে উপর থেকে পুরো এরিয়ার ভিউটা এরকম। তারপরে আর আমি ভিডিও শুট করতে পারিনি, এখানেই শেষ করে দিচ্ছি। প্লিজ লাইক শেয়ার করুন।